সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের বয়কট মুমিনদের নিয়ে দু চারটি কথা আর না বলে পারলাম না। তারা অমুক পণ্য বয়কট করে, তমুক দেশের পণ্য বয়কট করে, এটা বয়কট করে, ওটা বয়কট করে, দুই দিন পর পর শুধু বয়কট করতেই থাকে। অথচ তাদের জন্য সবচেয়ে বেশি উচিত ছিল যা যা বয়কট করার তার তালিকা আমি দিচ্ছি। আল্লাহর সাথে শিরিক করা বয়কট করা উচিত ছিল, বিদআত বেদাত করা বয়কট করা উচিত ছিল, নাচ গান নাটক সিনেমা ক্রিকেট ফুটবল সহ সমস্ত রকমের খেলাধুলা বয়কট করা দরকার ছিল, বেপর্দা বেহায়া চলাফেরা বন্ধ করা তাদের বা এগুলো বয়কট করা তাদের দরকার ছিল, সুদ বয়কট করা দরকার ছিল, ঘুষ বয়কট করা দরকার ছিল এবং বোরকাহীনতার সংস্কৃতি বয়কট করে বোরকা পরার সংস্কৃতি অর্জন করা দরকার ছিল, দাড়ি কাটার সংস্কৃতিকে বয়কট করা দরকার ছিল, দাড়ি রাখার সংস্কৃতি অর্জন করা দরকার ছিল। সেদিকে তারা নেই। তারা জিহাদ করছে, তারা ভাবছে বয়কট করলেই জান্নাতুল ফিরদাউস নসিব নসিব হয়ে যাবে। অথচ মুহাম্মদের আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। একেবারে কোরআনের আয়াত। মানুষ কি মনে করে যে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তারা শুধু আমান্না, আমি মুমিন হয়ে গেছি বা আমি ঈমান এনেছি, এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদের পরীক্ষা করা হবে না? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। মুহাম্মদ আল্লাহ বলছেন তার পরের আয়াতে যে আমি পূর্ববর্তী জাতিদের মধ্যে বা পূর্ববর্তী জাতিদেরকেও আমি পরীক্ষা করেছি এবং অবশ্যই আমি জানতে চাই কে সত্যবাদী এবং অবশ্যই জানতে চাই বা তিনি জানতে চান, ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা, যে তিনি জানতে চান, অবশ্যই অবশ্যই জানতে চান, একেবারে লামে নুনে তাকিদ দিয়ে, অর্থাৎ খুব তাকিদ দিয়ে আল্লাহ বোঝাচ্ছেন, খুব শক্তিশালী করে বোঝাচ্ছেন যে তিনি জানতে চান কারা মিথ্যাবাদী। অর্থাৎ আপনি যদি কোরআনের কিছু অংশ মানেন কিছু অংশ না মানেন, তাহলে কোরআনের ভাষ্য অনুযায়ী আপনি মিথ্যাবাদী এবং আপনার শাস্তি কঠিন শাস্তি রয়েছে, লাঞ্ছনা এবং কিয়ামতের দিন ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। কোরআনের মধ্যে সূরা আল বাকারার পঁচাশি নম্বর আয়াতে বলা হচ্ছে, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ, তোমরা কি কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যারা এই ধরনের কাজ করে, কিতাবের কিছু অংশ মানে কিছু অংশ মানে না, বয়কট করে কিন্তু, অর্থাৎ পণ্য বয়কট করে কিন্তু হারাম কাজ বয়কট করে না, গান নাচ ক্রীড়া কৌতুক এগুলো বয়কট করে না, ক্রিকেট ফুটবল বয়কট করে না, নাটক সিনেমা বয়কট করে না, ইসলাম বিরোধী কার্যকলাপ বয়কট করে না, দাড়ি শেভ করা বয়কট করে না, প্যান্ট শার্ট পরা বয়কট করে না। আল্লাহ বলছেন ফামা জাযাউ, এদের কি শাস্তি হতে পারে যারা এ ধরনের কাজ করে? কি ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে শুধুই লাঞ্ছনা এবং কিয়ামতের দিন কি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কঠিনতম শাস্তি, সবচেয়ে কঠিন শাস্তি। আসাদ, আসাদ মানে হচ্ছে সবচেয়ে কঠিন, সবচেয়ে বড়, সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে কঠিনতম শাস্তির মধ্যে তাদেরকে পতিত করা হবে। হ্যাঁ, এটা সেই মুসলিমদের সম্পর্কে বলা হচ্ছে। কোন মুসলিম? যারা পণ্য বয়কট করে কিন্তু হারাম বয়কট করে না, যারা পণ্য বয়কট করে কিন্তু ইসলাম বিরোধী কর্মকাণ্ড বয়কট করে না, যারা পণ্য বয়কট করে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, যারা পণ্য বয়কট করে কিন্তু কোরআনকে সহিহভাবে তেলাওয়াত করা শেখে না। মুহাম্মদের সাহাবী ছিলেন খুবাইব, মুসলমানরা বলে রাদিয়াল্লাহু আনহু। আমি জাস্ট তার নাম খুবাইব, খুবাইবের কথা বলছি। খুবাইবকে যখন কাফেররা হত্যা করেছিল, ঠিক মৃত্যুর আগ মুহূর্তে তিনি বলেছিলেন, ওয়ালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আইয়ি শিক্কিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক আলা আওসালি শিলবিন মুমাজ্জাই। আমি কোনো পরোয়া করি না যখন আমি মুসলিম অবস্থায় মারা যাচ্ছি, আল্লাহর জন্য কোথায় আবার জান কোরবানি হয়ে যাচ্ছে, আমি কোনো পরোয়া করি না, কেননা এটা তো আমার মাবুদ, আমার ইলাহের জন্যই আমার কোরবানি। যদি তিনি চান তাহলে আমার প্রত্যেকটা মাংসপিণ্ডের মধ্যে, শরীরের প্রত্যেকটা অংশের মধ্যে তিনি বরকত দান করতে পারেন। মুহাম্মদের আরেকজন সাহাবী, জিহাদি সাহাবী হারাম ইবনে মিলহানকে যখন কাফেররা হত্যা করেছিল, ঠিক মৃত্যুর আগ মুহূর্তে তিনি বলেছিলেন, ফুজতু রব্বিল কাবা, কাবার রবের শপথ আমি সফল হয়েছি। তারেক বিন জিয়াদ নামে একজন ব্যক্তি, তিনি সাহাবী নন, তারেক বিন জিয়াদ একজন মহান জিহাদি মুসলমানদের দৃষ্টিতে। তিনি যখন স্পেন দখল করার জন্য, স্পেনে ইসলামী হুকুমত কায়েম করার জন্য গিয়েছিলেন, স্পেনে যখন তিনি গিয়ে সমুদ্র পার হয়ে ওপার গেলেন, গিয়ে তিনি তার উপস্থিত মুজাহিদিনদের উদ্দেশ্যে বলেছিলেন, আইয়ুহান নাস আইনাল মাফর আল বাহরু মিন ওয়ারাইকুম ওয়াল আদুউ আমামাকুম ওয়া লাইসা লাকুম ওয়াল্লাহি ইল্লা আস-সাবরু ওয়াত তাকওয়া। হে লোক সকল, কোথায় পালিয়ে যাবে? পেছনে তোমাদের সাগর আর সামনে তোমাদের শত্রু। এখন আল্লাহর কসম, তোমাদের জন্য কেবল ধৈর্য এবং খোদা ভীরুতা ছাড়া আর কোনো পথ খোলা নেই। মুসলমানদের এরকমই হওয়া উচিত। ব্রিটিশরা যখন জিহাদে মদতদারের অভিযোগে বা জিহাদ করার অভিযোগে একজন দেওবন্দি হুজুর মাওলানা ইয়াহিয়া আলীর জন্য মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছিলেন, আমি আরবি কিতাবের মধ্যে পড়েছি মাদ্রাসায় যে তিনি তখন বলা হচ্ছে মাওলানা ইয়াহিয়া আলী ফাহুয়া মিন আশাদ্দিন নাসি ফারাহান, তিনি সবচেয়ে বেশি আনন্দিত হয়েছিলেন ফাঁসির রায় শুনে, কেননা তিনি তখন মনে করেছিলেন যখন আমার রবের সাথে আমার সাক্ষাৎ হবে, ফাঁসি হবে, তার মানে আমি আল্লাহর সাথে আমার মোলাকাত হবে। আল্লাহর সাথে মোলাকাত, আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ হওয়া, এটা মুমিনের পরম চাওয়া এবং পরম পাওয়া উচিত। মুমিন কেন তাহলে ভয় করে? মুমিন কেন তাহলে বয়কট করে? বয়কট তো ভয় থেকে উদ্ভূত। আপনারা বলুন, মুসলমানদের নবী মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনি কি বয়কট করেছিলেন নাকি জিহাদ করেছিলেন? খালিদ বিন ওয়ালিদ বয়কট করেছিলেন নাকি জিহাদ করেছিলেন? Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf এরা কি বয়কট করেছিলেন নাকি জিহাদ করেছিলেন? তাহলে মুসলমানদের সুন্নত কি বয়কট নাকি জিহাদ? মুসলমানদের জন্য কোন পথ মোহাম্মদ খুলে গিয়েছিলেন? তিনি কি বয়কটের পথ দেখিয়ে গিয়েছিলেন নাকি জিহাদের পথ দেখিয়ে গিয়েছিলেন? সালাউদ্দিন আইয়ুবী বয়কট করেছিলেন নাকি জিহাদ করেছিলেন? ওসামা বিন লাদেন বয়কট করেছিলেন নাকি জিহাদ করেছিলেন? আবু বকর আল বাগদাদি বয়কট করেছিলেন নাকি জিহাদ করেছিলেন? মুফতি আব্দুল হান্নান বয়কট করেছিলেন নাকি জিহাদ করেছিলেন? শাইখ আব্দুর রহমান বাংলা ভাই এরা কি বয়কট করেছিলেন নাকি জিহাদ করেছিলেন? মাসুদ আজহার কি কেবল বয়কট করেছেন নাকি জিহাদও করেছেন? মুসলমানদের সুন্নত, রাসূলের সুন্নতকে আপনারা যারা মুসলমান আছেন তাদের জানতে হবে। আজকে আফসোস, মুসলমানরা আজকে মুসলমানদের জিহাদের কমান্ডার হয়েছে জনৈক ভট্টাচার্য, পিনাকি ভট্টাচার্য হয়েছে তাদের কমান্ডার। পিনাকি ভট্টাচার্য মুসলমানদেরকে জিহাদ করতে বলছে না, সে কেবল বলছে বয়কট করতে। বয়কট তো ইসলামের পথ না। মুসলমানদের জন্য যদি কোথাও, দুনিয়ার কোথাও যদি মুসলমান আক্রান্ত হয়, তাহলে মুহাম্মদ বলেছিলেন যে কাজাসাদিন ওয়াহিদিন, মুসলমান হচ্ছে সারা বিশ্বের মুসলমানরা হচ্ছে একটা শরীরের মতো। শরীরে কোনো একটা জায়গায় যদি আক্রান্ত হয় তাহলে পুরো শরীর সেটা অনুভব করে, অর্থাৎ পুরো শরীর সেটা অনুভব করে, পুরো শরীর সেই মুহাম্মদ যেটা বোঝাতে চেয়েছেন বা তাফসীরকাররা বা ব্যাখ্যাকাররা, হাদিসের যারা শারিহিন আছে, তারা বলেছেন যে এর মানে উদ্দেশ্য হচ্ছে যে বাকি শরীর যেমন ওই জায়গাটা নিরাময় করার জন্য চেষ্টা করে, দুনিয়ার কোথাও যদি মুসলমান আক্রান্ত হয় তা বিশ্ব মুসলিমের সেই তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। এবং মুহাম্মদ বলেছেন ওয়াইদাস্তুনফিরতুম ফানফিরু, যদি তোমাদেরকে সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান করা হয় তাহলে তোমরা ঝাঁপিয়ে পড়ো। আজকে বিশ্ব মুসলিমকে ডাকছে হামাস, বলছে আসো তোমরা ইহুদিদের হত্যা করো, তোমাদের জান্নাত নিশ্চিত করো এবং ইহুদিদের জাহান্নাম নিশ্চিত করো। কিন্তু বাংলাদেশের মুসলমানরা কি করছে? নাটক দেখছে, খেলা দেখছে, শাকিব খানের শাকিব খানের সিনেমা দেখছে, হিন্দি সিনেমা দেখছে এবং আরো আরো অনেক রকমের ভিডিও তারা দেখছে। তারা তাদের ভিডিও দেখছে, ওই বিশেষ ধরনের ভিডিও তারা দেখছে, আরো বেশি দেখছে তারা। আর দিন শেষে বলছে আলহামদুলিল্লাহ বয়কট করলাম। কি বয়কট করলি তুই? এই বয়কট দিয়ে আল্লাহ এবং তার রাসূলের কি ফায়দা হবে? এটা তো আল্লাহকে সাহায্য করার নামান্তর নয়। সূরা মুহাম্মাদের মধ্যে মুহাম্মাদের আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পা পদ তোমাদের পা সমূহকে তিনি সুদৃঢ় সুদৃঢ় রাখবেন। কি হয়ে গেল আজকের মুসলমানের? একসময় মুসলমানদের আমির ছিল খালিদ বিন ওয়ালিদ, একসময় মুসলমানদের আমির ছিল মুসআব ইবনে উমাইর, একসময় মুসলমানদের আমির ছিল আবু উবাইদা ইবনুল জাররাহ, একসময় মুসলমানদের আমির ছিল ওসামা বিন জায়েদ। আর এখন মুসলমানদের আমির কে হয়েছে? পিনাকি ভট্টাচার্য। যখন খালিদ বিন ওয়ালিদ আমির ছিলেন, যখন ওসামা বিন জায়েদ আমির ছিলেন, যখন মুসআব ইবনে উমাইর আমির ছিলেন, যখন আব্দুল্লাহ বিন জুবাইর আমির ছিলেন, তখন মুসলমানরা আল্লাহু আকবার বলে জিহাদে ঝাঁপিয়ে পড়তো। আর যখন বাংলাদেশের মুসলমানদের আমির হয়ে গেছে পিনাকি ভট্টাচার্য, তখন মুসলমানরা আল্লাহু আকবার বলে, কিন্তু আল্লাহু আকবার বলে জিহাদ করে না, পণ্য বয়কট করে। এমনকি শুধু পণ্য বয়কট করে, পর্ণ বয়কট করে না। এই মুসলমান, তৎকালীন সময়ের মুসলমানরা বাদ্যযন্ত্র ভেঙে ফেলতো, এখনকার মুসলমানের ঘরে বাদ্যযন্ত্র শোভা পায়। তখন মুসলমানরা মূর্তি ভেঙে ফেলতো, এখনকার মুসলমানদের ঘরে ঘরে মূর্তি তথা পুতুল শোভা পায়। তখনকার মুসলমানেরা অন্য দেশে অভিযান চালিয়ে সেখানে ইসলাম ইসলামী হুকুমত কায়েম করত। এখনকার মুসলমানেরা না ভারতের বিরুদ্ধে, না না ইসরায়েলের বিরুদ্ধে, না আমেরিকার বিরুদ্ধে, কারো বিরুদ্ধে কোনো জিহাদের ঘোষণা না দিয়ে কেবল তাদের দেশের দুই একটা পণ্যের বিরুদ্ধে বয়কটের ঘোষণা দেয়। তার মানে মুসলমানরা তাদের ইসলামের মূল ট্র্যাক থেকে সরে গেছে, সরে গেছে। আমি কি চাই? আমি চাই মুসলমানরা কোরআন পড়ুক, অর্থ সহ, তাফসীর সহ। আমি চাই মুসলমানরা মুহাম্মদের জীবনী জানুক। মুহাম্মদ যে সারা জীবন জিহাদ করেছেন, তিনি যে জিহাদি নবী ছিলেন, তিনি যে জঙ্গি নবী ছিলেন, তিনি যে রক্ত রক্ত পিপাসু নবী ছিলেন, তিনি যে ধর্ষক নবী ছিলেন, এই জিহাদকে আল্লাহ মহান বলেছেন। মুহাম্মদের আল্লাহ এই জিহাদকে আল্লাহ পবিত্র বলেছেন। কাফেরদের রক্ত তিনি পছন্দ করেছেন, ধর্ষণ তিনি পছন্দ করেছেন। এটাই যে মুহাম্মদের আদর্শ, এটা মুসলমানরা জানুক। তারা ইবনে কাসির পড়ুক, তাফসীর ইবনে কাসির পড়ুক, শুধু কোরআন পড়লে বুঝবে না, অর্থ সহ ব্যাখ্যা সহ পড়ুক, সিরাত ইবনে হিশাম পড়ুক, মুসলমানরা আরো পড়ুক, আর রাহিকুল মাখতুম পড়ুক, মুসলমানরা বিশেষভাবে সহিহ আল বুখারী পড়ুক। তাদের নবীকে চিনে নিক। কেন আজকের মুসলমান ক্রিকেট খেলা দেখবে, ফুটবল খেলা দেখবে? তারা কেন আজকে বিশেষ ভিডিও দেখবে? তারা কেন আজকে কোরিয়ার মানে গান শুনবে? কেন তারা আমেরিকার গান শুনবে? কেন তারা ভারতের টিভি সিরিয়াল দেখবে? কেন তারা স্টার জলসা দেখবে? কেন তারা বলিউডের মুভি দেখবে? কেন তারা হলিউডের মুভি দেখবে? কেন তারা দাড়ি কামাবে? না, এই মুসলমানের জন্য জিহাদ, এই মুসলমানের জন্য জান্নাত নেই। জিহাদ ছাড়া জান্নাত হবে না। এবং জিহাদের আমির হতে হবে এমন একজন মুসলিম যিনি মুসলিমদের আমির হওয়ার যোগ্যতা রাখেন। ওসামা বিন লাদেনের মতো একজন বিশিষ্ট ইসলামিক স্কলার বা ওসামা বিন লাদেনের মতো এরকম বুজুর্গ, মাসুদ আজহারের মতো বুজুর্গ, যে মাসুদ আজহারকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ভীষণ পছন্দ করেন, সে মাসুদ আজহারের মতো বুজুর্গ ব্যক্তি হতে হবে। মুসলমানদের আমিরকে হতে হবে পাঁচ ওয়াক্ত নামাজি, পরহেজগার, মুত্তাকি, একটা সুন্নতেরও যিনি কখনো বরখেলাপ করেন না, ফরজ তো দূরের কথা সুন্নতেরও বরখেলাপ করেন না। এমনকি তার নামটা যদি নামটা যদি কুফুরি নাম হয়, কুফুরি নামকে পাল্টে তিনি নামটা রাখবেন সহি ইসলামিক নাম। কিন্তু আজকের বাংলাদেশের মুসলিমদের একই দশা, একই হাল। তারা না মুসলমান না কাফের। তারা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে তারা? এজন্যই মুহাম্মদ আল্লাহ কোরআনের মধ্যে বলেছিলেন ফাআইনা তাযহাবুন, কোথায় তোমরা যাচ্ছ, কোথায় যাচ্ছ? সূরা তাকবীর, এটাকে সূরা তাকবীরও বলে বা সূরা কুবিরাত বলে। ইযা শামসু কুবিরাত, এই সূরাটা এর একেবারে শেষ দিকের আয়াত। ফাআইনা তাযহাবুন, কোথায় যাচ্ছ তোমরা? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এই যে কোরআন, এই কোরআন হচ্ছে সারা জগৎবাসীর জন্য উপদেশ। কার জন্য? লিমান শাআ মিনকুম আইয়াস্তাকিম, যে ব্যক্তি দ্বীনের উপরে অটল থাকতে চায়, অবিচল থাকতে চায়, তার জন্য এই কোরআনটা হচ্ছে উপদেশ। হায়রে মুসলমান, তোমাদের আজকে আমির হয়ে গেছে একজন হিন্দু, তোমাদের জিহাদের আমির, তোমরা তার নেতৃত্বে জিহাদ করছো, বয়কট করে ভেবেছো তোমাদের জান্নাতুল ফিরদাউস নসিব হয়ে যাবে। বিবেক তোমাদেরকে হেদায়েত দান করুক। আবার বলছি, বিবেক তোমাদেরকে হেদায়েত দান করুক। কোরআন পড়তে হবে, তাফসীর সহ পড়তে হবে, নিজের মাতৃভাষায় পড়তে হবে, বুঝে পড়তে হবে। বুঝে পড়লেই কেবল মাত্র তোমাদের পক্ষে ইসলাম ত্যাগ করা সম্ভব হবে। আদারওয়াইজ তোমাদেরকে রায় ব্যানার্জি ভট্টাচার্যরা বুঝিয়ে একটা তোমাদেরকে উন্মাদনা দিয়ে বুধ করে রাখবে যে শুধুমাত্র বয়কট করলেই জান্নাত নসিব হবে। রায় ব্যানার্জি ভট্টাচার্যের মুখে শোভা পায় এখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ইন্নালিল্লাহ, সব ইসলামিক পরিভাষা। হায়রে ধোঁকাবাজি। আমি মুসলমানদের হেদায়েত কামনা করছি। আমি চাই মুসলমানরা সত্যের পথে হেদায়েত লাভ করুক বা সত্যের সন্ধান পাক, যে সত্যের সন্ধান দেওয়ার চেষ্টা করেছিলেন আরজ আলী মাতুব্বর। সবার জন্য শুভকামনা, ভালো থাকুন।